আজ সকালে বাজারে যাওয়ার লোকের অভাব ঘটিয়াছে বাজার প্রতিদিন একরকম নরেন নিজেই করে আজ সকালে ঘুম হইতে উঠিয়া সে এক গাদা আফিসের কাগজপত্র লইয়া বসিয়াছে অথচ বাজারে একজনকে পাঠাইতেই হইবে অফিস আছে স্কুল কলেজ আছে কিছু মাছ তরকারি না আনাইলে চলিবে কেন ব্যস্ত ও বিব্রত স্বামীর মুখ দেখিয়া মায়ার বড়ই মমতাবোধ হইল বাজারের কথাটা না তুলিয়াই সে সিঁড়ি দিয়া উঠিয়া গেল ছাতে ছাতের ঘুপচি ঘরখানায় থাকে বিমল সংসারের সমস্ত ঊর্ধ্বে থাকিয়া সে কলেজের পড়া করে বিমল তখনও ঘুমাইতেছিল বেলা আটটার আগে কোন দিনই তার ঘুম ভাঙে না ছোট ক্যারোসিন কাঠের টেবিলটিতে গাদা করা বই খাতা আর ইংরেজি বাংলা মাসিক পত্র বিছানাতেও কয়েকটা বই পড়িয়া আছে মাথার কাছে একটা বার্লির কৌটা দেশলায়ের কাঠি পোড়া সিগারেটের টুকরা আর ছাইয়ে প্রায় ভর্তি হইয়া গিয়াছে বিছানা পাতিয়া মেঝের যেটুকু ফাঁকা আছে সেখানেও এইসব আবর্জনাই বেশি এসব মায়ার নজরে পড়িল না এত বড় ছেলে সিগারেট খাইবে সেটার এমন কি দোষের ব্যাপার মায়ার শুধু চোখে পড়িল ঘুমন্ত ছেলের ক্লিষ্ট মুখখানি আহা কত রাত জাগিয়া না জানি ছেলে তার পড়িয়াছে আজ যেমন করিয়াই হোক ওকে একটু বেশি দুধ খাওয়াইতে হইবে ভাসুরের দুধ যদি একটু কমাইয়া দেওয়া যায় আফিম খাই বলিয়াই একজন রোজ এক বাটি দুধ খাইবে আর এত খাটিয়া তার ছেলের যথেষ্ট দুধ জুটিবে না যে ছেলে একদিন সেইখানে দাঁড়াইয়া মায়া হয়তো ছেলের ভবিষ্যতের এবং সেই সঙ্গে জড়ানো নিজের ও নিজের এই সংসারের ভবিষ্যতের স্বপ্নে কিছুক্ষণের জন্য বিভোর হইয়া থাকিত গঙানির মতো আওয়াজ করিয়া বিমল পাশ ফেরাই স্বপ্ন দেখা তখনকার মতো স্থগিত রাখিতে হইল কাল যে ইংরেজি নভেলখানা পড়িতে পড়িতে বিমল ঘুমাইয়া পড়িয়াছিল ঠিক পিঠের নিচে সেই বইখানায় অনেকক্ষণ তার ঘুম ভাঙানোর চেষ্টা করিতেছিল মায়া ডাকিতেই সে জাগিয়া উঠিল বাজার চাটা খাইয়া একবার বাজার যাইতে হইবে মস্ত একটা হাই তুলিয়া মাথা নাড়িয়া বিমল বলিল আমি পারব না মায়া তা জানে বিমল কোনোদিন বাজারে যায় না বাজারে গেলে তার বিশ্রী লাগে কেমন যেন লাগে বড় খারাপ লাগে তবু মায়া আরেকবার চেষ্টা করিয়া দেখিল কাকে পাঠাবো তবে আজকের মতো একবারটি যা লক্ষ্মী উনি অফিসের কাজ নিয়ে বসেছেন নইলে বিমল আবার মাথা নাড়িল উহ বাজারটা যেন আমার দ্বারা হবে না মা বলতো দশবার গিয়ে দোকান থেকে জিনিস এনে দিচ্ছি বাজারে ঢুকে মাছ তরকারি কিনতে পারব না মায়া ফিরিয়া গেল তাই হোক কোনোদিন যেন ছেলেকে তার নিজে বাজার করিতে যাইতে না হয় শুধু বাজার করার জন্যেই যেন মাহিনা দিয়া লোক রাখিবার ক্ষমতা তার হয় আচ্ছা তার ভাসুর কেন বাজারে যায় না অন্তত আজকের মতো কেন যাইবে না আফিম খাই বলিয়া এ তো উচিত নয় আগে যখন বড় চাকরি করিত তখনকার কথা আলাদা তখন কিছু বলিবার ছিল না কিন্তু এখন যখন সপরিবারে ধরিতে গেলে একরকম ভাইয়ের ঘাড়ে চাপিয়া আছে এখন একদিনের জন্য দরকার হইলে কেন সে যাইবে না কথাটা বুঝাইয়া বলিতে নরেনও সাই দিল তারপর সন্দিগ্ধভাবে বলিল দাদা কি যাবে কাল কতটা গিলে ঘুমোচ্ছে কে জানে ডেকে তুলতেই প্রাণ বেরিয়ে যাবে দাদার কথা বাদ দাও বড্ড ভারাবাড়ি করছেন আজকাল নরেন এ কথাটেও সাই দিল বলল কি জানো শোকে তাপে এরকম হয়েছেন বৌদি মারা যাবার পর থেকে তার আগে বুঝি খেতেন না তা খেতেন তবে সে নামমাত্র এতটা বাড়েনি আপিমের নেশা বাড়ালেই বাড়ে মায়া উঠিয়া গেল বাজারে পাঠাইয়া দিল ঠিক আছি বাড়তি একটা কাজও কালিদাসী করে না এক গ্লাস জল গড়াইয়া দিতে বলিলেও গজর গজর করে কিন্তু বাজারে পাঠাইলেই যায় পয়সা তো চুরি করেই মাছ তরকারিও কিছু কিছু সরাই ভিন্ন একটা পুটুলি বাঁধিয়া আনিয়া নির্ভয়ে মায়াকে দেখায় অন্তরঙ্গভাবে একগাল হাসিয়া বলে ঘরের বাজারটাও এই সাথে সেরে এলাম মা গরিবের বাজার দেখেছ মা দুটি আলু দুটি ঝিঙে মায়া বিশ্বাস করে না যে তাদের বাজার হইতে সরানো এই সামান্য জিনিসেই কালিদাসীর বাড়ির সকলের পেট ভরে তবে সে আরও যে তিনটে বাড়িতে কাজ করে তাদের প্রত্যেকের বাজারে এরকম ভাগ বসাইলে চলিয়া যাইতে পারে বটে মাঝবয়সী এই স্ত্রীলোকটির আটশাট গরণ আর চালচলন সমস্তই মায়ার চক্ষুশূল ঝি পাওয়া এত কঠিন না হইলে সে কবে কালিদাসীকে দূর করিয়া দিত তবু মেয়ে মানুষ মেয়ে মানুষের ঘরের খবর না জানিয়া পারে না তাই খুটিয়া খুটিয়া কালিদাসীর সংসারের সব বিবরণই মায়া প্রায় জানিয়া ফেলিয়াছে খাওয়ার লোক এ বাড়ির চেয়ে দু একজন বেশিই হইবে তাছাড়া কালিদাসীর স্বামী মদন আপিম খায়। প্রথম দিন খবরটা শুনিয়া মায়া গভীর সহানুভূতির সঙ্গে বলিয়াছিল আফিম খাই তাই বুঝি রোজগারপাতি কিছুই করে না কালিদাসী আশ্চর্য হইয়া বলিয়াছিল রোজগার করবি না কেন গা ওর মতো খাটতে পারে কটা লোক তবে গরিবের রোজগার তো কুলোয় না মায়াও আশ্চর্য হইয়া বলিয়াছিল আফিম খাই তবু নিয়মিত কাজকর্ম করে কালিদাসী বলিয়াছিল আপিম খাইতো কাজ কর্ম করবে না কেনে মা প্রায় দশটার সময় কালিদাসীর বাজার করা মাছ তরকারি মুখে গুজিয়া নরেন আফিস যাইতেছিল আপিম খোর দাদা ডাকিতেছে শুনিয়া তার ঘরে গেল তিনটি মাথার বালিশের উপর একটা পাশ বালিশ চাপাইয়া আরামে ঠেস দিয়া হরেন আধোয় অবস্থায় পড়িয়া আছে মুখে কিন্তু তার একটুও আরামের ছাপ নাই আছে চটচটে ঘামের মতো ভোতা একটা অবসাদ আর নির্বিকার উদাস ভাবের আবরণ তোষকটা একটু ছেঁড়া বিছানার চাদরটা অত্যন্ত ময়লা দুটি বালিশ আর পাশ বালিশটিতে ওয়ারের অভাব ঘরে সমস্ত জিনিসপত্রে পীড়াদায়ক বিশৃঙ্খলা কিন্তু উপায় কি শোখে তাপে মানুষ যখন কাতর হইয়া পড়ে তখন আর তার কাছে কি প্রত্যাশা করা যায় হরেন বলিল আপিস যাচ্ছ নরেন বলিল হ্যাঁ একটা টাকা দাও দেখি আমাকে নরেন একটু ভাবিল টাকার বড় টানাটানি মাস শেষ হইয়া আসিয়াছে অনেক দিন হইতে দাদাকে সে টাকা দিয়ে আসিতেছে কখনো একটা কখনো দশটা আজ ব্যাপারটা একটু বিবেচনা করিয়া দেখা দরকার আর কি কোনোদিন হরেনের পক্ষে গা ঝাড়া দিয়ে উঠিয়া বড় চাকরি বাকরি করা সম্ভব হইবে আগের মতো অত বড় না হুক মাঝারি রকমের বড় দু বছরের মধ্যে যদি এত আপিম বাড়াইয়াও সুখতাপ্তা সামলাইয়া উঠিতে না পারিয়া থাকে আর কি কোনোদিন পারিবে আপিমটা হয়তো দিন দিন পরিমাণে বাড়িয়াই চলিবে মায়া ঠিক বলিয়াছে আপিমের নেশা বাড়াইলেই বাড়ে টাকা তো নেই দাদা মাস কাবার হয়ে এল আমি সামান্য মাইনে পাই একেবারে নেই আনাচারেক হবে না নরেন মাথা নাড়িয়া বলল। না একটি পয়সা নেই আপিমের জন্য তো আপিমটা এবার তুমি ছেড়ে দাও দাদা হরেন তৎক্ষণাৎ রাজি হইয়া গেল আচ্ছা ছেড়ে দেব কিন্তু হঠাৎ তো ছাড়া যায় না এদিনের নেশা কারো কাছে ধার ধর করে অল্প একটু এনো আজ কিনে কমিয়ে কমিয়ে কদিন বাদেই একেবারে ছেড়ে দেব সত্যি নেশাটা এবার ছেড়ে দেওয়াই উচিত এনো কিন্তু কেমন দেখি বলিয়া নরেন চলিয়া গেল জবাবটা হরেনের তেমন পছন্দ হইল না অন্তত আজকের দিনটা চলিয়া যায় এরকম সামান্য পরিমাণে আপিম নরেন কিনিয়ে আনিবে এটুকু ভরসা কি করা চলে এরকম জবাবের পর যদি না আনে অসময়ে সে ফিরিয়ে আসিবে তারপর হয়তো হাজার চেষ্টা করিয়াও একরতে আপিমও সংগ্রহ করা চলিবে না কি সর্বনাশ সন্ধ্যার সময় একটু আপিম না হইলে তার চলিবে কেন কথাটা ভাবিতে গিয়াই তার হৃদকম্প উপস্থিত হয় বিমল কলেজ যাওয়ার জন্য প্রস্তুত হইলে বিমলকে সে ডাকে গলা যথাসম্ভব মিহি করিয়া বলে কলেজ যাচ্ছ তোমার কাছে টাকা আছে একটা দিতে পারো আমায় বিমল বলে আছে তোমায় দেব না কেন আপিম খেয়ে খেয়ে তুমি গোল্লায় যাবে আর আমি হরেনের আদবোজা চোখ দুটি যেন এমন শ্রান্ত জেং আর চোখে ভাইপোর মুখের দিকে তাকানোর পরিশ্রমটুকু করিবার ক্ষমতাও চোখের নাই চোখ দুটি একেবারে বুঝিয়া ফেলিয়া বলে আচ্ছা থাক থাক দরকার নেই স্নানাহারের পর হরেন আধময়লা একটি পাঞ্জাবি গায়ে দিয়া নিজেই বাহির হইয়া যায় আফিম ছাড়া তো চলিবে না যেভাবেই হোক জোগাড় করিতে হবে এদিকে আপিসে কাজ করিতে করিতে নরেনের মনটা খুতখুত করে প্রথমটা হরেনের মঙ্গলের জন্য নিজের দৃঢ়তা প্রদর্শনের কথা ভাবিয়া বেশ গর্ববোধ হইতেছিল আপিসে পৌঁছিতে পৌঁছিতেই প্রায় সে ভাবটা শেষ হইয়া গিয়াছে এখন মনে হইতেছে মোটে চার ঘণ্টা পয়সা চাহিয়াছিল না দেওয়া কি উচিত হইয়াছে একদিন আফিম ছাড়া আফিমখোরের পক্ষে সম্ভব নয় এ কথাও সত্য মনে হরেন যদি সত্য সত্যসত্যই কমাইয়া ধীরে ধীরে আফিম ছাড়িয়া দেয় আবার উঠিয়া পড়িয়া লাগিয়া ভালো একটা কাজ সংগ্রহ করিয়া ফেলে এবং আজকের ব্যাপারের জন্য তাকে কোনো দিন ক্ষমানা করে কোনো যদি তাকে আর টাকা পয়সা কিছু না দেয় যে নরেনের ভুল হইয়া যাইতে থাকে হরেন যখন বড় চাকরি করিতেছিল তখনকার সেই সুখের দিনগুলোর কথা মনে ভাসিয়া আসিতে থাকে কি আরামেই তখন সে ছিল কোনো ভাবনা ছিল না কোনো অভাব ছিল না নিজের বেতনের প্রায় সব টাকাই নিজের সুখের জন্য খরচ করিলেও কিছু যাইয়া আসিত না আজ চারিদিকে টানাটানি কেবল অভাব আর অভিযোগ দিনে পাঁচটির বেশি সিগারেট খাওয়া পর্যন্ত তার উপায় নেই বিড়ি টানিতে হয় আপিমের নেশাটা ছাড়িয়া হরেন যদি আবার টিফিনের সময় মুখে খোঁচা খোঁচা দাড়ি মাথা চুল লইয়াই মাঝ বয়সী এক লোক আসিয়া বলিল এ মাসে নেবেন তো আপনার জন্য বাছা বাছা নম্বর রেখেছি সব কটা জোর সংখ্যা একটা বিজয় নেই এই দেখুন চার আট ছয় ছটি লটারির টিকিট বাহির করিয়া সে নরেনের হাতে দেয় নরেন নিঃশ্বাস ফেলিয়া বলে হুম কিঞ্চিত প্রত্যেক মাসে লাগছে কই প্রথমে তিনখানা তারপর জোড়া সংখ্যার টিকিট কেনা ভালো মনে করিয়া চারখানা টিকিট রাখিয়া নরেন একটি টাকা বাহির করিয়া দিল টাকাটা পকেটে ভরিয়া লোকটি বলিল এক টাকা দামের একখানা টিকিট আছে নেবেন ফার্স্ট প্রাইজ চল্লিশ পারসেন্ট গতবার সাতান্ন হাজার হয়েছিল এবার আরও বেশি হবে মস্ত ব্যাপার টিকিটখানা হাতে করিয়া নাড়িয়া চাড়িয়া নানাভাবে দেখিয়া নরেন বলিল নেব কি টাকায় জেনে একেবারে মাস কাবারে এলেন কদিন আগে যদি আসতেন তেসরা আসবেন নেবখন লোকটি চুলে ঝাঁকি দিয়া বলিল তেসরা আসব কি মশাই আজকে লাস্ট ডেট সব টিকিট সেল হয়ে গেছে ওই একখানা রেখেছিলাম আপনার জন্য কি জানেন এতে আপনার চান্স বেশি টিকিট লিমিটেড কিনা না থার্ড প্রাইজও যদি পান বিশ হাজার টাকা তো বটেই বেশিও পেতে পেরেন আর একটি টাকা মানিব্যাগে ছিল টাকাটি নরেন বাহির করিয়া দিল এদিকে কলেজে বিমলের মনটাও খুতখুত করে হরেন যখন তাকে ডাকিয়াছিল তার খানিক আগেই কাগজে দেশনেতার মস্ত একটা বিবৃতি সে পড়িয়া ফেলিয়াছিল বিবৃতিটি অবশ্য আপিম সম্পর্কে নয় তবু সেটি পড়িয়া দেশশুদ্ধ লোকের উপর যে তীব্র আক্রোশ আর যে অনির্দিষ্ট আত্মগ্লানি তাকে পীড়ন করিতেছিল অর্ধশায়িত জ্যাঠাকে দেখিয়া তার প্রতিক্রিয়া একটা নির্দিষ্ট উপলক্ষ পাইয়া প্রবল হইয়া উঠিয়াছিল হঠাৎ জাগা ব্যাপারও উদ্যতভাবের আর সীমা ছিল না কলেজে পৌঁছিতে পৌঁছিতেই সে ভাবটা প্রায় উগিয়া গিয়াছে এখন মনে হইতেছে ওরকম বাহাদুরি না করিলেই বোধহয় ভালো হইত কেবল সবিতাদের বাড়িতে নয় আরও যে কয়েকটি উঁচু স্তরের পরিবারে সে মেলামেশার সুযোগ পাইয়াছে একটু খাতিরও পাইতেছে তা কেবল সে হরেন মিত্রের ভাইপো বলিয়াই তার জ্যাঠামশায়ের সুদিন যদি কোনোদিন ফিরিয়া আসে আর জ্যাঠামশায় যদি তাকে উঁচু স্তরে উঠিবার বিশেষ ব্যবস্থা করিয়া দেয় তবেই তো কেবল সবিতার সম্বন্ধে আশা ভরসা পোষণ করা তার পক্ষে সম্ভব হইতে পারে অবশ্য সবিতা যদি তার জন্য পাগল হইয়া ওঠে যদি বুঝিতে পারে যে তাকে ছাড়া বাঁচিয়া থাকিয়া কোন সুখ নাই তবে হয়তো জ্যাঠামশাই পিছনে নাই জানিয়াও এবং সে যে একদিন বড় হইবেই হইবে তার কোনো সুনিশ্চিত প্রমাণ সে এখন দেখাইতে না পারিলেও তাকেই সবিতা বরণ করিবে তবুও জ্যাঠামশাইকে চটানো বোধহয় উচিত হয় নাই তিনটার সময় বিমল গেটের কাছে দাঁড়াইয়া রহিল তার ক্লাস এক ঘন্টা আগে শেষ হইয়াছে এবার শেষ হইল সবিতার প্রায় আধ ঘণ্টা পরে সবিতা আসিল বিনা ভূমিকাতেই বলিল আজ তো আপনাকে মোর পর্যন্ত পৌঁছে দিতে পারব না আমি অন্য দিকে যাব বিমল বলিল কোন দিকে সবিতা বলিল এই অন্য দিকে। মানে আমার এক আত্মীয় বাড়ি যাব বিমল বলিল কতক্ষণ থাকবেন সবিতা মৃদু হাসিয়া বলিল থার কি ঠিক আছে কিছু সবিতার গাড়ি চলিয়া গেলে বিমল ভাবিতে লাগিল এখন কি করা যায় একবার সে বাঁহাতের কবজিতে বাঁধা দামি ঘড়িটার দিকে চাহিয়া দেখিল হরেন তাকে একদিন ঘড়িটি কিনিয়া দিয়াছিল এত শিগগির বাড়ি ফিরিয়া কোনো লাভ নাই মাধুরীদের বাড়িতে যদি যাই কেমন হয় মাধুরী হয়তো দু একখানা গান শোনাইতে পারে তারপর হয়তো তার সঙ্গে বেড়াইতে যাইতেও রাজি হইতে পারে কিন্তু বড় ক্ষুধা পাইয়াছে কিছু খাইয়া যাওয়া দরকার তো শুধু এক কাপ চা খাইতে দিবে সেদিন রাত্রি নটার সময়ও হরেন বাড়ি ফিরিল না নরেন আর বিমলকে ভাত দিয়া মায়া দুবাটি দুধ দুজনের থালার সামনে আগাইয়া দিল বিমল আশ্চর্য হইয়া বলিল দুধ কেন নরেন বলিল দাদার দুধ আছে তো মায়া বলিল ওর দুধ লাগবে না খাইয়া উঠিয়া নরেন ঘরে গেল আপিসে একজন এক পয়সা দামের একটি চুরুট উপহার দিয়াছিল বিছানায় আরাম করিয়া বসিয়া সবে চুরুটটি আছে। হরেনের ছোট মেয়ে অমলা আসিয়া খবর দিল বাবা তোমায় ডাকছে কাকু নরেন অন্য কথা ভাবিতেছিল ইতোমধ্যে দাদা কখন বাড়ি ফিরিয়াছে টের উপায় নাই জানালার সিমেন্টের উপর চুরুটটি নামাইয়া রাখিয়া একটু অস্বস্তির সঙ্গেই সে হরেনের কথা শুনিতে গেল এমন সময় বাড়ি ফিরিয়া তাকে ডাকিয়া হরেনের কি বলিবার থাকিতে পারে হরেন তাকে পাঁচটি টাকা দিয়া বলিল একেবারে টাকা নেই বলছিলে এ টাকা কটা রাখো আর শোনো বসাকদের কোম্পানিতে একটা কাজ ঠিক করে এলাম বুড়ো কদিন থেকে আমায় বলছিল তুমি তো চেনো বুড়োকে চেনো না শরীরটা ভালো যাচ্ছে না কিন্তু কি আর করা যায় সংসার তো চালানো চায় মেয়েটারও বিয়ে দিতে হবে দুদিন পরে এই সব ভেবে হরেনের ভাব দেখিয়া মনে হয় একটা চাকরি ঠিক করিয়া আসিয়া সে যেন অপরাধ করিয়াছে এবং নিজেকে সমর্থন করার জন্য নরেনের কাছে কই দিতেছে হঠাৎ থামিয়া গিয়ে সে ডাকিল অমলি অমলা আসিলে বলিল তোর কাকিমাকে বল তো গিয়ে আমি ভাত খাব না শুধু দুধ খাব নরেন নিজেই মায়াকে খবরটা জানাইয়া আসিল হরেনের চাকরির খবরের চেয়ে সে শুধু দুধ খাইবে এই খবরটাই যেন মায়াকে বিচলিত করিয়া দিল বেশি গৃহিণীর কর্তব্য পালনের জন্যই সে যে আজ এক ফুটো দুধও রাখে নাই দুধের কড়াইটা পর্যন্ত মাজিবার জন্য কলতলায় বাহির করিয়া দিয়াছে কি হইবে এখন বিমলকে ঢাকো শিগগির আর ক না পয়সা দাও বিমল মোরের ময়রার দোকান হইতে দুধ আনিতে গেল নরেন ঘরে গিয়া আবার বিছানায় আরাম করিয়া বসিল চুরুটটা নিভিয়া গিয়াছে রাত্রে সহজে ঘুম না আসিলে দরকার হইতে পারে ভাবিয়া দুটি সিগারেট নরেন সঞ্চয় করিয়া রাখিয়াছিল ঘুম না আসিলে গভীর রাত্রে ক্রমাগত সিগারেট টানিবার ইচ্ছাটা কেন যে প্রচণ্ড হইয়া ওঠে কে জানে বিমলকে পাঁচটা সিগারেটও সুতরাং নিশ্চিন্ত মনে সঞ্চিত সিগারেটের একটি ধরাইয়া সে টানিতে লাগিল যার যা টানা অভ্যাস সেটা না হইলে কি তার আরাম হয় হরেন আবার চাকরি করিবে সংসারের অনটন দূর হইবে এ চিন্তার চেয়ে অন্য একটা অতি তুচ্ছ কথা নরেনের বেশি মনে হইতে থাকে কাল বাজার করার পয়সা কোথায় পাইবে সে ভাবিয়া পাইতেছিল না হরেন পাঁচটা টাকা দেওয়ায় এই দুশ্চিন্তার হাত হইতে সে রেহাই পাইয়াছে বাজারের পয়সা পর্যন্ত না রাখিয়া দু টাকা দিয়া লটারির টিকিট কিনিয়াছে এই চিন্তাটাও মনের মধ্যে বড় বেশি বিধিতে হাজার পঞ্চাশেক টাকা পাইয়া গেলে যে কি মজাটাই হইবে এই কল্পনায় যেন তেমন সুখ হইতেছিল না এবার চোখ বুঝিয়া নিশ্চিন্ত মনে কল্পনাকে আমল দেওয়া সম্ভব হইয়াছে পড়ার টেবিলে সামনে বসিয়া বিমল ভাবিতে থাকে এত রাত্রে সে যে কষ্ট করিয়া তার খাওয়ার জন্য দুধ কিনিয়া আনিয়াছে পাকে প্রকারে জ্যাঠামহাশয়কে এ খবরটা জানাইয়া দিতে পারিলে বোধহয় ভালো হইত সকালের ব্যাপারেও জ্যাঠামশয় যদি চটিয়া থাকে কথাটা শুনিয়া খুশি হইতে পারে খুশি হইলে হয়তো রাত্রির মতো মায়ার সংসারের হাঙ্গামাচুকিতে এগারোটা বাজিয়া গেল হরেন তখন ঘুমাইয়া পড়িয়াছে অন্যদিন সন্ধ্যার পরেই নেশা জমিয়া আসে এগারোটা বারোটা পর্যন্ত ঝেমানোর আরাম ভোগ করিয়া সে ঘুমাইয়া পড়ে আজ সে সুখটা ফসকাইয়া গিয়াছে রাত নটা পর্যন্ত বাহিরে বাহিরে ঘুরিয়া এমন শ্রান্ত সে হইয়া পড়িয়াছিল যে ভালো করিয়া নেশা জমিবার আগেই ঘুম আসিয়া গিয়াছে নরেন হইয়া শুইয়া তৃতীয়বার লটারির টিকিটের লেখাগুলো খুটিয়া খুটিয়া পড়িতেছে বিমলও পড়ার টেবিল ছাড়িয়া কয়েকখানা বই আর খাতা পেন্সিল লইয়া বিছানায় আশ্রয় গ্রহণ করিয়াছে মুখে তার গভীর দুশ্চিন্তার ছাও কিছুক্ষণ হইতে সে মনে মনে একটা গল্প করিয়া তুলিতেছিল কলেজ হইতে সবিতার গাড়িতে মোর পর্যন্ত আসিবার সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়া গিয়াছে হাসপাতালে সে আর সবিতা একটা ঘরে পাশাপাশি দুটি বেডে পড়িয়া আছে সবিতার বিশেষ কিছু হয় নাই সবিতাকে বাঁচাইতে গিয়া তার আঘাত লাগিয়েছে গুরুতর ডাক্তারের বারণ না মানিয়া সবিতা বেড ছাড়িয়ে উঠিয়া আসিয়া তার কপালে হাত বুলাইয়া দিতেছে গল্পটি যখন জমিয়া আসিয়াছে হঠাৎ তখন বিমলের মনে পড়িয়া গিয়াছে আহত হইয়া এক হাসপাতালে গেলেও তাদের তো এক ওয়ার্ডে রাখিবে না টেবিলের ওপর এক গ্লাস জল ঢাকা দিয়া রাখিয়া মায়া খানিক্ষণ ছেলের দিকে চাহিয়া রহিল একবার ভাবিল আর বেশি রাত জাগিতে ছেলেকে বারণ করে তারপর ভাবিল বড় হইতে হইলে রাত জাগিয়া না পড়িলে চলিবে কেন এ পর্যন্ত ছেলের পরীক্ষাগুলো ভালো হয় নাই এবার একটু রাত জাগিয়া যদি মেডেল পাই বৃত্তি পাই শরীরে শ্রান্তি আসিয়াছে কিন্তু চোখে ঘুম আসে নাই একটি পান মুখে দিয়া দেয়ালে ঠেস দিয়া বসিয়া মায়া দ্রুত বেগে ছেলের মেডেল আর বৃত্তি পাওয়ার দিনগুলো অতিক্রম করিয়া যায় গিয়া পৌঁছায় সেই সব দিনে বিমল যখন মস্ত চাকরি করিতেছে ঘরে একটি টুকটুকে বউ আসিয়াছে বাড়িতে আপিম খায় একজন কিন্তু জাগিয়া স্বপ্ন দেখে সকলে হরেনের পনেরো বছরের মেয়ে অমলা পর্যন্ত কাকিমার চোখ এরাইযা এত রাত্রে খোলা ছাতে একটু বেড়াইতে যায় ছাতে গিয়া নানা কথা ভাবিতে তার বড় ভালো লাগে